আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ হচ্ছে তাজমহল, আগ্রার তাজমহল ইন্ডিয়ায় অবস্থিত। অসাধারণ সুন্দর দর্শনীয় স্থান, খুব চমৎকার লাগছে আমার কাছে। তাজমহলের এখনো সৌন্দর্য অনেক। তাজমহল দেখতে খুব সুন্দর। আপনারা যান, গিয়ে দেখেন কি অবস্থা, অনেক সুন্দর। ঘুরে আসছি, আল্লাহ পাক ঘুরাইছে তাজমহল দেখার সৌভাগ্য।
কপালে।
এটা আগ্রায় তাজমহল, আগ্রায় অবস্থিত, খুব সুন্দর,
সব ছবি চলে।
বিউটিফুল। এটা বন্ধু রাসেল ভিডিওর সামনে আসছে। এটা হচ্ছে ভিতরের দৃশ্য, তাজমহলের ভিতরে শাহজাহান আর মমতাজের কবর রয়েছে এর ভিতরে, খুব সুন্দর। আল্লাহ হাফেজ।